এখন তো বর্ষাকাল, আর বর্ষাকাল মানে কিন্তু ইলিশ। তো আজকে বানিয়েছিলাম বেগুন আলু দিয়ে ইলিশের একটা ঝোল। তো এখানে ইলিশ মাছ নিয়েছি একটা, সেটাই মা কেটে দিচ্ছে সুন্দর করে। তো ইলিশ মাছটা সুন্দর করে কেটে নিয়েছি। এরপরে মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তো মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি মাছগুলোর গায়ে ভালো করে। সুন্দর করে মাছগুলোর গায়ে লবণ হলুদ মাখানো হয়ে গেলে মাছগুলো আমি ভেজে নেব। এর জন্য কড়াইটা ভালো করে গরম করে নিতে হবে। তো কড়াইটা ভালো করে গরম করে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা ভালো করে গরম করে নিয়েছি। ধোঁয়া ওঠা তেলটা গরম হয়ে গেছে। এরপরে খুন্তির সাহায্যে চারিদিকে লাগিয়ে দিচ্ছি, যাতে মাছটা দিলে লেগে যায়। এরপরে একে একে মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। ইলিশ মাছ একটু হালকাই ভাজা ভালো লাগে, বেশি ভাজলে মাছের কিন্তু স্বাদটা চলে যায়। তো হালকা করে মাছগুলো ভেজে নিয়েছি। এদিকে বেগুন আর আলু দিয়ে মাছটা রান্না হবে, তার জন্য আলু আর বেগুনটা লম্বা লম্বা করে কেটে নিয়েছি। মাছ ভাজাটা হয়ে গেলে সেই তেলের মধ্যে বেগুনটা দিয়ে দিয়েছি। একটু লবণ আর একটু হলুদ দিয়ে বেগুনটা ভেজে নিচ্ছি। তো বেগুনটা সুন্দর করে লবণ হলুদ দিয়ে ভাজা হয়ে গেলে তুলে নিচ্ছি। হালকা লাল করে বেগুনটা ভেজে নিয়েছি। তো এরপরে বেগুনটা তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আরও বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার একটু কালো জিরে ফোড়ন দিয়েছি। কালো জিরেটা ফোড়ন দেওয়া হয়ে গেলে দিয়েছি কাঁচা লঙ্কা। এবার কাঁচা লঙ্কাটা দিয়ে এবার একটু লবণ দিয়েছি। যেহেতু কাঁচা লঙ্কাটা দিলে ছেটকায়, তাই লবণটা দিয়েছি, আর ছেটকাবে না। এরপরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর কালারের জন্য লঙ্কা গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো আলু। যে আলুগুলো কেটে রেখেছিলাম সেই আলুগুলোই দিয়ে দেবো। আলুগুলো দিয়ে মশলাটার সাথে ভালো করে আলুটা ভাজা করে নিচ্ছি। তো ভালো করে মশলার সাথে আলুটা কষিয়ে এর মধ্যে জল দিয়ে দেবো। তো বেগুনটা আমি এখনই দেবো না, বেগুনটা আমি ঝোলটা ফুটে উঠলে তারপরে দেবো। এখন মাত্র শুধু আলুটাই ভাজা করে এর মধ্যে জল দিয়ে দেবো। তো আলুটা ভাজা হয়ে গেলে এর মধ্যে জল দিয়ে দিয়েছি। এবার গ্রেভিটা যখন ফুটে উঠবে তখন এর মধ্যে ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দেবো। তো ঝোলটা ফুটে উঠেছে, এরপরে মাছগুলো দিয়ে দিয়েছি একে একে। এদিকে আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে।
এবার ঝোলের লবণটা কিন্তু একটু টেস্ট করে নিতে হবে, সেই বুঝে আর একটু লবণ দিয়ে দিয়েছি। এরপরে ভেজে রাখা বেগুনগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। তো এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আর বাড়িতে কে কে এই রেসিপিটা ট্রাই করেছেন সেটা জানতেও কিন্তু ভুলবেন না। তো বেগুনগুলো দিয়ে দেওয়ার পরে আর একটু নাড়াচাড়া করে উপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এরপরে নামিয়ে নেব। তো আজকে এই পর্যন্তই। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিন্ন স্বাদের রেসিপিতে। টাটা।